সম্মানিত প্রিয় অভিভাবকগণ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, নতুন প্রজন্মকে সুশিক্ষিত করে গড়ে তোলার প্রয়াসে অত্র এলাকার সুনামধন্য ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অনুশীলন বিদ্যাপীঠে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে পাঠদান ব্যবস্থা,
দক্ষ অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত,
পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রতিদিনের পড়া ক্লাসই শেষ করা হয়,
সুসজ্জিত ও শিশু বান্ধব পরিবেশে প্রাক প্রাথমিক শ্রেণীতে পাঠদান।
হোম ভিজিটের মাধ্যমে শিক্ষার্থীদের নিবিড় তত্ত্বাবধান।
প্রতিষ্ঠানটির সাফল্যসমূহ: দুই হাজার বাইশ সালের সরকার কর্তৃক সর্বশেষ বৃত্তি পরীক্ষায় শতভাগ বৃত্তি পেয়েছে, যা নওদাবাস, গোতামারি ও ভেলাগুড়ি ইউনিয়নের কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পায়নি।
দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ কিন্ডার গার্টেন সোসাইটি কর্তৃক বৃত্তি পরীক্ষায় একুশ জন বৃত্তি পেয়েছে, যা অত্র তিন ইউনিয়নের শীর্ষে।
ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের যোগাযোগ করার জন্য বলা হইল, প্রয়োজনে যোগাযোগ করুন অধ্যক্ষ, অনুশীলন বিদ্যাপীঠ, Doikhawa, mobile number zero one seven three seven double one zero double two six.
ভর্তি শুরু বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার পর্যন্ত।
দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার।
উক্ত ফলাফল প্রকাশ অনুষ্ঠানে সকল অভিভাবক ও শিক্ষার্থীকে বিদ্যালয়ে উপস্থিত থাকার জন্য বলা হইল।
বই বিতরণ উৎসব পহেলা জানুয়ারি দুই হাজার বিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার। ধন্যবাদান্তে অধ্যক্ষ, অনুশীলন বিদ্যাপীঠ, দইখাওয়া।